মনা গুনো, কয়টা মনা গুনো?
দুইটে,
একটা, এই যে একটা ছোট্ট একটা, একটা, দুইটে, তিনটে,
দুটে, তিনটে, চারটা,
চারটে,
পাঁচটা,
ফিরে আবার গুনি হচ্ছে না, একটা, দুইটে, দুইটে, তিনটে, চারটে, পাঁচটা, আর ওই একটা ছয়টা, ছয়টা মনা।
দুটে, গাড়ি, গাড়ি, তিনটে, চারটে, পাঁচটা, আর ছয়টা।
এই যে আর একটা মনা, এই যে ছোট বাবু, ছোট বাচ্চা, বুঝছো বা? এই যে ঘাস একবারে, এই যে গোল, ঠিক আছে, গোলের সাথে এই যে দেখেন যে ঘাস, দেখেছো? এই যে ঘাস, এটা হচ্ছে নিপিয়ার পাকচুং হাইব্রিড, আর এটা হচ্ছে রেড নিপিয়ার, এটা হচ্ছে রেড নিপিয়ার। এই যে এখন ঘাস কাটা হবে, সব ঘাস রেড পাকচুং, ওই যে ঘাস কাটতেছে জামাই।